নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব। প্রতিদিন বললে ভুল হয়ে যাবে, এখন কিন্তু প্রতিদিন আর ব্লগ শেয়ার করতে পারি না। প্রায় অনেক দিন পরে আজকে একটি বড় ব্লগ শেয়ার করব। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা দেখতে তো অনেক ভালো লাগে। অনেকক্ষণ জানালার পাশে দাঁড়িয়েছিলাম, তারপর নাস্তা বানিয়ে নিলাম। এখানে মিষ্টি হালুয়া বানিয়ে নিলাম আর চা বানিয়ে নিলাম, আমার তো চা অনেক পছন্দ। আর একটু পরোটা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। তো প্রায় দিনই বাসায় তো রুটি বানানো হয়, মাঝে মধ্যে রুটি আবার গ্যাপও পড়ে যায়। তো এখন তো আমের সিজন, আম দিয়ে খাওয়া হয়, আম, মুড়ি, চিড়া এগুলো খাওয়া হয়। তো আজকে রুটি বানিয়ে নিলাম সকালবেলা। তারপরে দুপুরে কি কি রান্না করবো সব কুটাকাটি করে জোগাড় যন্ত্র করে নিলাম। দেখেন, ভেন্ডি ভাজি করব, লইট্টা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব, আবার লইট্টা মাছের চচ্চড়ি করব, পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। একটা কথা ভুল হয়ে গেছে, সরি। তো এইদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতে তো পাক উঠে গেল, বলক এসে গেল। আর দেখেন এরকম কার কার ভাত এইভাবে উঠে দেখেন তো, আমার তো। তো এখন আর এদিকে ভেন্ডি ভাজি বসিয়ে দিলাম। ভেন্ডি ভাজি সবসময় বেশিরভাগ আমাদের বাসায় ভেন্ডি নিয়ে আসলে সিদ্ধ খাওয়া হয়। তো আজকে দেখলাম এই ভেন্ডিগুলো একটু বড় সাইজের, তো এটি তো আর সিদ্ধ খাওয়া যাবে না। তাই আমি বললাম যে এটা একটু ছোট ছোট কিউব করে কেটে একটু ভাজি করে নিই, ভেন্ডি ভাজিটাও খেতে ভালো লাগবে। তাই একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিব, দিয়ে তারপর একটু ভাজি করে নেব লাল লাল করে। গরম ভাতের সাথে খেতে একটু ভালোই লাগবে। আর নরম ভেন্ডিগুলো সবসময় সিদ্ধ দিয়ে খাওয়া হয়, সিদ্ধ করে নিলে তারপরে ভর্তা বানিয়ে খাওয়া আমাদের বাসায়। আর ওইদিকে পাবদা মাছ দিয়ে আজকে বেগুন দিয়ে একটু তরকারি রান্না করলাম। আর দেখেন পাবদা মাছের সাইজগুলো বড় ছিল, ডিমওয়ালা পাবদা মাছ ছিল, খেতে অনেক ভালোই লাগলো। তো আমাদের বাসায় পাবদা মাছটা অনেক পছন্দ করে বেগুন দিয়ে। টমেটো দিয়েও রান্না করা হয়, বাসায় টমেটো ছিল না, ওই জন্য টমেটো দিয়ে রান্না করতে পারলাম না, তো বেগুন দিয়ে রান্না করলাম। বা তো দেখেন পাবদা মাছগুলো রান্না শেষ করে তারপরে লইট্টা মাছ রান্না করব। আর লইট্টা মাছটা চচ্চড়ি করলে অনেক পছন্দ। বেশিরভাগ লইট্টা মাছ নিয়ে আসলে বেশি রান্না করি নাই, কারণ দুপুরের বুঝ রান্না করলাম, একবেলা যেহেতু খাওয়া হয়ে যাবে। তো সেদিন 1 কেজি লইট্টা মাছ নিয়ে আসছিল, সেদিন আধা কেজি রান্না করলাম, আজকে আধা কেজি রান্না করলাম এই আর কি। তো দুই দিন রান্না করলাম লইট্টা মাছের চচ্চড়ি। আজকে বাসায় ধইন্যা পাতা ছিল না, তো মেয়ে বলতেছে, "মা, ধইন্যা পাতা ছাড়া খেতে জানি কিরকম হয়েছে।" আমিও ভাবি আসলে মাছের চচ্চড়ির মধ্যে ধইন্যা পাতা না দিলে ভালো লাগে না। তো সব কিছুই দিলাম, দিয়ে তারপরে নামিয়ে নিলাম। তো আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। তো আজকে দুপুরে কী কী রান্না করলাম তা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন ভেন্ডি ভাজি ছিল, সাথে লেবু ছিল, পাবদা মাছ বেগুন দিয়ে রান্না করলাম, আর লইট্টা মাছের চচ্চড়ি রান্না করে নিলাম, পাতলা মসুর ডালও রান্না করলাম। আর এটাই ছিল আমাদের আজকে দুপুরের খাবার। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ প্লিজ সবাই আমার সাথে থাকবেন। আর সন্ধ্যার সময় নুডলস একটু বানিয়ে নিলাম খাওয়ার জন্য। তো ছেলে মেয়ে তো সন্ধ্যার সময় একটা না একটা নাস্তা খেতে চায়। প্লিজ সবাই আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।